আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
বন্ধুরা, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আজকে আমি চাউমিন নিয়ে এসেছি, এই শীতের সবজি দিয়ে করছি। এই চাউমিনের সাথে যে মশলাটা, চাউমিন সিদ্ধ করে নিয়েছি, তার সাথে যে মশলাটা দেয় সেইটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এইটা তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ, 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। সবজির সাথে তো নুন দিয়ে ভাজবো। আর এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি ম্যাগির। এইখানে একটু আমি সয়া সস দিলাম। সয়া সস দেওয়া হবে, সেই জন্য নুনটা একটু দেখে শুনে দিতে হবে। এইবার আমি হাত দিয়ে একটু এগুলো সব একসাথে মিশিয়ে নিচ্ছি, নাহলে সব জায়গায় পায় না এমনি দিয়ে দিলে, সেই জন্য আমি আগে একটু মিশিয়ে নিই। হাত দিয়ে মিশিয়ে নিলাম, আপনারা চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিতে পারেন। আর এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর এর জন্য তৈরি করার জন্য এই সবজি একটু আলু কেটে নিয়েছি, একটু কপি, গাজর, পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো, আর একটু আদা, কাঁচা লঙ্কা। এইখানে চিংড়ি মাছ আছে সাঁতলে রেখেছি। আর এইখানে দুটো ডিম নিয়েছি, একটু টমেটো নিয়েছি। এইসব দিয়েই তৈরি হবে, তখন আবার দেখিয়ে দেবো। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম, সবগুলোই একসাথে দিয়ে দেবো। আর এইদিকে পেঁয়াজ, রসুন, আদা কুচোনো অল্প অল্পই দিয়েছি, সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন কম আছে, আমি ওটা এইটা দিয়ে একটু গ্লসি হবে, একদম লাল লাল ভাজা হবে না, সেই জন্য কম আঁচে দিয়েছি। একটু এগুলো নরমও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। এই ঢাকা দিয়ে একটু রেখে দেবো কিছুক্ষণ। আমার সবজিগুলো তো গ্লসি হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন। আর একটু ক্যাপসিকামও দিয়ে দিয়েছি। আর এইখানে এই যে ডিমের ভুজিয়া করে রেখেছি, ওইগুলো দিয়ে দিচ্ছি। এই যে, আর চিংড়ি মাছ আমি একটু সাতলে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে সিদ্ধ করা নুডলগুলো দিয়ে দেবো। ওটার মধ্যে তো সব কিছু মাখানোই আছে। আর আপনারা চিকেন দিতে পারেন, আরও অন্য সবজি টবজি দিতে পারেন। দিয়ে দিয়েছি এই যে ছোট ছোট করে, আমরা ঝালটা কম খাই, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখানে আমি সিদ্ধ করা নুডলগুলো অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। আমি খুব একটা তেল দিয়ে করি না, অল্প তেল দিয়ে করছি। আপনারা ইচ্ছে করলে আর একটু তেল দিয়ে ভাজা ভাজা করে নিতে পারেন। এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার এটা তো মেশানো হয়ে গেছে সব সবজির সাথে, চাউমিনটা হয়ে গেছে কমপ্লিট। এরপরে আমি আপনাদের কাছে সার্ভ করে দেব। ওপরে একটু স্প্রিং অনিয়ন দিয়ে দেব, আপনারা ইচ্ছে করলে অন্য কিছু দিতে পারেন। আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো একটু।
আমি একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম, এটা আমার ঝুড়িতেই হয়ে গেছে পেঁয়াজের ওপরে সেটা। আর একটু একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম, একটু টমেটো সস দিয়ে দিলাম ওপরে। আপনারা তো করেনি, এইভাবেই এর থেকে ভালোই করেন, তাও আমি করলাম সেই জন্য একটু দেখিয়ে দিলাম আর শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওটা দেখবেন, কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন।